হ্যালো এভরিওয়ান, আমি positivehuman। আমি প্রত্যেকটা পুজো যেরকম দেখিয়েছি, তাহলে বিশ্বকর্মা কেন বাদ যায়? গণেশ পুজোর পরে আমাদের এখানে বিশ্বকর্মা পুজো হয়। তো বিশ্বকর্মার ব্যাপারে কিছু বলতে চাই। বিশ্বকর্মা হলেন একজন হিন্দু দেবতা এবং স্থাপত্যের দেবতা। বিশ্বকর্মার আক্ষরিক অর্থ হল সর্বস্রষ্টা। ঋগ্বেদ অনুযায়ী পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টিশক্তির দেবতা। সময়ের সূত্রপাতের আগে থেকে অস্থিয়মান তিনি। তিনি স্বয়ম্ভূ এবং বিশ্বের স্রষ্টা বলে বিবেচিত হয়। তিনি কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছেন। তিনি রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়া শহরও নির্মাণ করেছেন। ব্রহ্মার পুষ্পরথ, দেবতাদের বিভিন্ন বাহন ও দেবপুরীও নির্মাণ করেছেন। বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র ও কার্তিকের শক্তি ইত্যাদিও নির্মাণ করেছেন। ভিডিওটি দেখে বুঝতেই পারছো এটা বিশ্বকর্মা পুজোর আগের দিন, কেননা এখান থেকেই বিভিন্ন জায়গায় বিশ্বকর্মা ঠাকুর বিক্রি হয়। আর এটা পরের দিন আমি বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বিশ্বকর্মা ঠাকুর দেখলাম। কলকাতার এটাই একটা মজার ব্যাপার যে প্রত্যেকটা পুজো এত সুন্দরভাবে সেলিব্রেট হয়, আর তার সাথে সাথে প্যান্ডেলের থিম। আমার তো প্রত্যেকটা প্যান্ডেলে ঢুকে ঢুকে পুজো করতে ভীষণ ভালো লাগে। আমি আমার বাড়ির গাড়িগুলোকেও পুজো দিয়ে দিলাম। গণেশ পুজোর দিনই আমি বলেছি, ইনি আবার নাচ করছেন। গণেশ পুজোর দিনই আমি বলেছি যে আমি ঠাকুর গুনি। তো আজকে আমি ঠাকুর দেখতে বেরিয়েছি দীপঙ্করের সাথে আর অম্লানের সাথে। জানি না ওদেরকে মনে হয় রীতিমতো জোর করেই বের করেছি। রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্যে আর গরমও ছিল, কিন্তু ঠাকুর দেখতে গেলে ভিড় এবং গরম এই দুটোর মাথায় রাখলে চলবে না। আমি একটা সাদা রঙের ড্রেস পরেছি, যেটা আমার নতুন ড্রেস। আর এটা হচ্ছে অম্লান, এটা দীপঙ্কর। দীপঙ্কর বিভিন্ন প্যান্ডেলের থিম দেখছে, আর সাথে সাথে খেয়ে নিলাম লস্যি। আর এখানে প্রচুর ছোটোখাটো দোকান বসেছে। আর এটা হচ্ছে আমাদের এখানকার একটা ফেমাস চায়ের দোকান। ইতিমধ্যে সবাই জানো যে আমার চা কফি খেতে খুব ভালো ভালোবাসি আর কি, ভালো লাগে। এখানে পেতলের বাসনে আর কি চাটা বানাচ্ছে, ওপরে মালাই দিয়ে। প্রচণ্ড ভালো খেতে হয়েছিল চাটা। তো আমি এখন চা খাবো বলে দাঁড়িয়ে আছি। এরকম চা খেলেই আমার হায়দ্রাবাদের কথা মনে পড়ে, কেন হায়দ্রাবাদেও এরকম মালাই টি বিক্রি হতো। এর মধ্যে একটু কেশরও দেয়া আছে। চা নিয়ে আমি ভীষণ খুশি। তারপরে আবার বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখতে দেখতে যেটা আর একটা জিনিস খেতে হয় সেটা হচ্ছে ফুচকা। কিন্তু এইবারে ফুচকাটা একটু ডিফারেন্ট টাইপের খাবো, আমি ওয়েট করে আছি। তার কারণ আমি এবার দই ফুচকা খাবো। এখানে শুধু দই ফুচকা মানে দই ফুচকাই না, দইয়ের ভেতরে প্রচণ্ড বেশি পরিমাণে চাটনি দেয়। যারা কলকাতায় থাকে তারা তো জানেই, কিন্তু যারা কলকাতায় থাকে না তাদের জন্য আর কি এই জিনিসগুলো। আমার ভিডিও শুধুমাত্র ইন্ডিয়ার লোকেরা দেখে না, আমার ভিডিও জার্মানির লোকেরাও দেখে। অনেক সময় হয় যে তারা ভাষা বুঝতে পারে না আমি কি বলছি, কিন্তু এই ভিডিওগুলো দেখে দেখে প্রচণ্ড মজা পায়।
আমার এই চাটনিটা যে কি প্রচণ্ড ভালো লাগে, এটা যে কি করে বানায় ভগবান জানে। তো এই চাটনিটা আমার যত বেশি বেশি করে দই ফুচকা বা চাটনি ফুচকার মধ্যে দেয় আমার ততই ভালো লাগে। ইনি খুব ভালো ফুচকাটা বানাচ্ছিলেন এবং আমার মনে হয় যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নও ছিল। তো উনি কিন্তু আমার না বলাতেই অনেক অনেক বেশি বেশি চাটনি দিচ্ছে। আসলে এই ভিডিওগুলো আবার এর মধ্যে ঝুরি ভাজাও দেয়। এই ভিডিওগুলো আমি যখন আবার জার্মানিতে ফিরে যাব তখন আমি দেখব। আর এটা হচ্ছে আমাদের এখানের একটা মন্দির। এই মন্দিরটা আগে এত বড় ছিল না, এখন এটা গণেশ মন্দির, কৃষ্ণ মন্দির, এমনকি স্বামী বিবেকানন্দর একটা মন্দির আছে এখানে। অ্যাকচুয়ালি এইরকম পাথরের কালী, এটা খুব বিখ্যাত। তো ওরা সবাই প্রণাম টনাম করে নিল। আর এখানে শনি মন্দিরও আছে। মানে এই মন্দিরটার ভেতরে সবকটা ভগবান বা সবকটা মূর্তি এবং সবকটা মন্দির একসাথে আছে। এখানে তিনটে শিবলিঙ্গ আছে, আর এই যে নন্দী, আর এই যে রামকৃষ্ণদেব। তো সবকটা মন্দির একসাথে থাকার অনুযায়ী মানে ভীষণ একটা শান্তিময় পরিবেশ। তো আমি আবার দেখাচ্ছি বিশ্বকর্মা ঠাকুর, কেননা তারপরেও আমি বেশ কয়েকটা বিশ্বকর্মা ঠাকুর দেখে নিলাম। প্রত্যেকটা ঠাকুরের কিন্তু বলতে হবে সে প্যান্ডেল ছোট হোক কি বড়, থিমগুলো কিন্তু আলাদা হয়। আমার এই জিনিসটাই সব থেকে বেশি ভালো লাগে যে এখানে লোকেরা এত খাটে এই যে প্রত্যেকটা থিম বানাতে গিয়ে। আর ইনি হচ্ছেন ঢাক বাজাচ্ছেন। আমরা যখন বিদেশে দুর্গাপুজো করি বা যে কোনো পুজো করি তখন আমরা বুঝতে পারি যে ঠাকুরের প্যান্ডেল বা থিম করানো করাটা কতটা কঠিন। আমি এই কাকুর কাছে আবার চা খেলাম, কেননা একটু যেতে যেতেই আমার চা খেতে ভীষণ ভালো লাগে। ইনি আগে থেকেই মানে চাটা আর কি বানিয়ে নিয়ে আসেন। তারপরে এই যে মিষ্টি, হলদিরামসের মিষ্টি মুখ করেই আমার এইবারের বিশ্বকর্মা ঠাকুর দেখা শেষ। আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে।